শখ করে মাছ ধরতে আসলাম তুরাগ নদীতে, আজকে ধরবো কাঁকড়া পাশাপাশি মাছ। কাকা জাল ফালান, এই তো কাকা জাল ফালাইলো, মাশাআল্লাহ। দেখা যাক কাকা কি মাছ ওঠে আজকে, কারণ আপনারা জানেন বর্তমানে তুরাগ নদীতে পানি কমে গেছে, তো বিশেষ করে আজকে জোয়ার চলতেছে, এই জন্য মাছটা একটু কম ওঠে। আর আপনারা জানেন তুরাগ নদীর মাছ অনেক মজা লাগে, কারণ হালকা নোনা পানি এই নদীতে, এই জন্য মাছটা খুবই ভালো লাগে। এই যে দেখেন, দেখা যাক কি কি মাছ ওঠে আজকে। কাকা চলেন উপরে যাই, যেহেতু শামুক ওঠে কাঁকড়া ওঠে, দেখেন আজকে আমরা কাঁকড়াও রেখে দেব। আজকে কাঁকড়া বারবিকিউ করে খাবো। ওগুলো ছোট কাঁকড়া, ওটি রাখা যাবে না, বড়গুলো রাখতে হবে কাকা। হ্যাঁ ওই যে দেখেন কালোগুলো রাখা যাবে না। তো এইখানে মাছ ওঠে নাই, আর একটা খেয়াও দিচ্ছে। আহ যান আস্তে আস্তে যান কাকা, কারণ এখানে শামুক থাকে, ঝিনুক থাকে। এই যে খেয়াও ফালাচ্ছে কাকা, বিসমিল্লাহ, দেখা যাক বোয়াল মাছ ওঠে নাকি। এই তো খেয়াও ফালানো হইলো। আসলে আপনারা জানেন যখন পানি বেশি থাকে কচুরির পাশে খেয়াও দিলেই বোয়াল মাছ উঠতো, চিংড়ি মাছ বড় বড় উঠতো। আহ এখন কিন্তু আজকে জোয়ার চলতেছে, এই জন্য মাছ উঠতেছে না। তো দেখা যাক কি কি মাছ ওঠে এই খেয়াটায়। আহ প্রচুর পরিমাণে মাছ আছে এবং পাশাপাশি কাঁকড়া। তো যেহেতু নদীতে আপনারা জানেন জোয়ার ভাটা চলে, জোয়ারে কিন্তু পানি বেশি হয়ে গেলে মাছগুলো গভীরে চলে যায়, আর যখন পানি কমে যায় কানায় চলে আসে মাছগুলো। তো দেখা যাবে যে কি মাছ উঠছে। চলেন কাকা উপরে যাই, এইখানে মনে হয় মাছ উঠছে ইনশাল্লাহ। এই যে দেখা যাচ্ছে একটা গুলশা ট্যাংরা, দেখেন এই যে বড় গুলশা ট্যাংরা। কাকা এটা রাখেন, হ্যাঁ হ্যাঁ এটা লাল কাঁকড়া, এই যে এটা রেখে দিলাম। আর এখানে একটা গুলশা ট্যাংরাও পেলাম। আহ তো দেখা যাচ্ছে যারা হাঁস পালে তাদের জন্য এখানে কিন্তু খুব ভালো একটা প্লাস পয়েন্ট, কারণ অনেক শামুক, ছোট ছোট শামুক থাকে। তো আর একটা খেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, এই যে খেওয়াটা হচ্ছে, বিসমিল্লাহ। তো আসলে আপনারা জানেন যে তুরাগ নদীতে পানি কমে যাওয়ার কারণে কিন্তু পানিটা কালো হয়ে যায়। কালো হওয়ার কারণে এই যে দেখেন ছোট নৌকা যাচ্ছে, এই যে ওনরা দূরে যাচ্ছে ওদিকে, আপনার আহ সাভারের ওদিকে যাচ্ছে ওনরা মাছ ধরতে সম্ভবত। তো দেখা যাক এই খেয়ে কি মাছ ওঠে আজকে। কিন্তু কাকা কাঁকড়া একটাও ছাড়া যাবে না, সবগুলো কাঁকড়া নিয়ে যেতে হবে। তো আসলে এখানে অনেক মাটি ওঠে, কারণ আহ জোয়ার তো যে মাটিটা শক্ত ছিল ওই মাটিটা এখন নরম হয়ে গেছে। তো দেখা যাক এই খেয়ে কি মাছ ওঠে। তো দেখা যাক। তো দর্শক পরের ভিডিওতে দেখাবো যখন ভাটা আসবে তখন কি কি মাছ আপনারা ধরবেন।